গুড মর্নিং। এখন আমি যাচ্ছি ডাক্তারের কাছে। শরীরটা খুব খারাপ, তো কাছেই ডাক্তার, বেশি একটা দূরে না। এখন যাচ্ছি আমি ডাক্তারের কাছে। তা মানে শরীরটা খুব খারাপ ছিল কদিন ধরে, তার জন্য ভিডিও বড় ব্লগ কোনো কিছু দিতে পারছিলাম না। তো খুব একটা দূরে, বাড়ি থেকে খুব একটা দূরে, মানে ডাক্তারের চেম্বার না, কাছেই। এটা একটা সুবিধা আমাদের যে দূরে যেতে হয় না, কাছেই মানে সব কিছু আমরা পেয়ে যাই। তো চলে আসলাম। প্রথমে একটা ছোট্ট টিকুন নেব, তারপরে ডাক্তারের চেম্বারে গিয়ে জমা করব, আর নাম ডাকবে, তারপরেই দেখাবো ডাক্তার।
সে তোমাকে ধোঁকা দেয় বা সাহায্য না করে যখন সময় পাল্টায়, তখন ভাববে না যে সেই মানুষটা।
চলে এলাম।